নমস্কার, Amudarya News-এর শিল্প সাধনা বিভাগে আরও একবার সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি বর্ণা, আর আজ আমার সাথে স্টুডিওতে রয়েছেন কবি লেখক শিপ্রা পাল।
নমস্কার।
নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
তো প্রথমেই আপনার কাছে জানতে চাইবো আপনি কেমন আছেন?
এই মুহূর্তে ভালো আছি।
বেশ, তো প্রশ্নোত্তর পর্বে পরে আসি, আগে আপনার লেখা একটা কবিতা আমরা শুনব।
কবিতার নাম আলো আধার। আলোর ভেতর যখন অন্ধকার কিংবা অন্ধকারের ভেতর অন্ধকার, দেখবে কেমন পলকা লাগছে পুরোটাই। হলদিবাড়ি, ধূপগুড়ি, রাঙাপানি থেকে আসা সবজিওয়ালার চোখে আলো থাকে না। বর্ষার রাতে বৃষ্টির জলে আঁধার নামে। বেগমপুরি শাড়ির পাড়ে তখন ঝাপসা দুপুর লেগে থাকে তোমার। স্মৃতি স্মৃতি খেলা নাকি খেলার মাঝে স্মৃতি। দিদির মৃত্যুটায় এখনো কত আলো জ্বলে প্রতিদিন। ঝরা পাতায় নিস্তব্ধতা ভরে শব্দে শব্দে অন্ধকার। বাইরেটা নিঃশব্দ হয়ে পড়েছে ক্রমশ। একটা সম্পর্ক ছিন্ন হলে অন্য আরেকটির আলো লাগে তোমার। তখন সবটাই আলো আর আঁধারের ছেয়ে থাকে পৃথিবী।
বাহ, ভীষণ সুন্দর একটি লেখা আমরা শুনলাম। এই লেখা আপনার কবেকার?
এটা রিসেন্ট লিখেছি, পত্রিকা এক পত্রিকায় চাইলো, ওখানে দিলাম।
আচ্ছা
রিসেন্ট লেখা এটা।
আচ্ছা, কোন প্রেক্ষাপটে লেখা, কেন লিখলেন এটা?
আচ্ছা, প্রেক্ষাপট তো সবসময় এটা বলা যায় না, তবুও এটার একটা প্রেক্ষাপট আছে। কতগুলো মৃত্যু আমার চোখের সামনে আপনজনের হয়ে গেল। যারা চলে যায় তারা তো শুধু অন্ধকার হতে পারে না, তাদের অনেক স্মৃতি আলো জ্বালিয়ে দেয় আমাদের।
হুম হুম
সেই জায়গায় এই একটা আছে এই কবিতার মধ্যে। আর যেহেতু আমাকে পুরোটাই সংসারের করতে হয়, বাজার হাট করে বাজার করতে খুব ভালোবাসি।
বাহ,
এখানে লেখা আছে ধূপগুড়ি, হলদিবাড়ি, তো ওই সবজিওয়ালাদের সাথে কথা বলি যখন নিচ্ছি সবজি, আমার আমার মনে হয় যে আমি একটা কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই যে দৈনন্দিন যাপনে যে এই আলো আধারের যে একটা খেলা, সেটা আমি একটু চেষ্টা করেছি এখানে তুলে ধরার।
একদম। তো এই কবিতা লেখার দুনিয়ায় পুরুষের সংখ্যাই মূলত বেশি, তো সেখানে মহিলাদের সংখ্যা কোথাও গিয়ে তুলনামূলকভাবে এখনো কম, কি বলবেন সেটা নিয়ে? কেন বলে আপনার মনে হয়?
হতে পারে কম, আমি আমার দিক দিয়েও বলতে পারি, হয়তো আমি আরও লিখতে পারতাম, আমার পারা উচিত ছিল কিছুটা, যেটা আমাদের দায়িত্বটা সংসারের। এখনও আমরা ভারতীয় নারী, হ্যাঁ, আমাদের যে সংসার সুখের হয় রমণীর গুণে, এই ব্যাপারটা এখনও রয়ে গেছে, অতটা বেরিয়ে আসতে পারিনি।
হুম
আমাদের কথা বলছি, এই জেনারেশনটা আমি অতটা ঠিক জানি না। তো সেই জায়গা থেকে আমাদের যে সমসাময়িক হয়তো লিখছেন, কিন্তু তুলনামূলক কম।
হুম
এই যে একটা বন্ধন সংসারের সাথে, হয়তো চিন্তা ভাবনা একটা লিখতে গেলে তো হবে না, তার তো একটা সুস্পষ্ট চিন্তা ভাবনা, একটা মতবাদ, এইসব যে থাকে, সেটার তো একটা অবসরের দরকার, একটা সময়ের দরকার। সেটা মনে হয় একটুখানি কম ছেলেদের তুলনায়।
একদম। এই যে একটু আগেই আপনি বলছিলেন সংসার সুখের হয় রমণীর গুণে, তো এই ঘর সংসার সামলে কবিতা লেখা কতটা সহজ বা কতটা কঠিন, কি বলবেন?
এটা যদি আমি মনে করি যে আমি ইচ্ছে করি আমি এই কাজটা করব, কোনো বাধাই বাধা হতে পারে না। সেটা যে কোনো ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে আমি যদি মনে করি এটা আমি করব, আমি তাও করবই। এটা আমার আমার মতবাদের কথা আমি বললাম।
একদম। তো ঘর সংসার সামলে উঠেও কবিতা লেখা যায়?
যায়, অবশ্যই অবশ্যই যায়।
একদম। তো আপনার প্রিয় কয়েকজন কবির নাম?
শঙ্খ ঘোষ তো অবশ্যই আছেন উনি, সুনীল গঙ্গোপাধ্যায় আছেন, শুভ দাশগুপ্ত, আরও অনেক।
আচ্ছা,
রবীন্দ্রনাথ তো মাথার উপরে, উনি তো, ওনাকে তো আমি প্রতিদিন আমার, উনি আমার নমস্য, আমার প্রতিদিন ওনাকে আমার প্রণাম সব সময় ওনার চরণে। এছাড়া সবাই, সবার লেখাই ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, সবার লেখাই।
তো এই মুহূর্তে উত্তরবঙ্গে যে সকল মহিলারা লেখালেখি করছেন, তো তাদের মধ্যে থেকে কয়েকজনের নাম বলুন যাদের লেখা আপনার ভীষণ ভালো লাগে।
জলপাইগুড়ির অনিন্দিতার লেখা ভীষণ ভালো লাগে। মানসী কবিরাজ খুব ভালো লিখছে গদ্য যে লেখাটা, শিলিগুড়ির রিমি রিমিদি উনি খুব ভালো লিখেন। শ্যামলী সেনগুপ্ত উনি খুব ভালো লিখেন। এই তো আরও অনেকে আছেন, এই মুহূর্তে এনাদের কথাই মনে পড়লো। হ্যাঁ,
একদম। তো এই যে কোনো কবিতা, একটু আগেই আমি যে প্রশ্নটা বলছিলাম যে ছেলেদের সংখ্যা বেশি মেয়েদের সংখ্যা কম, তো কোনো কবিতা দেখে কি বোঝা যায় যে সেটা কোনো ছেলেদের লেখা কবিতা বা এই কবিতাটা কোনো মেয়েদের লেখা কবিতা?
সব সময় বোঝা যায় না।
হুম
একটা নারী একটা পুরুষের সাধারণত তার মাথায় কি আসবে, একজন পুরুষকে উপলক্ষ করে সে হয়তো লিখছে, যদি সে ওই ধরনের প্রেমের কবিতা কি আবেগের কবিতা লিখছে, প্রকৃতির ব্যাপারটার সাথেও প্রেম জড়িয়ে থাকে, হয়তো উপমা দিয়ে আমরা লিখি, কিন্তু সাধারণত ওইভাবে তফাৎ করাটা যায়, আবার যায় না। আমি যেহেতু একজনকে চিনি, এক একজন কবিকে আমি ধরেন আমি চিনছি, সে লিখছে, আমি জানি যে এর কবিতা এটা, কিন্তু যদি আমি না জানি আদৌ কি বোঝা যাবে?
হুম, একদম
তাই না? মানে এখন আমি জানি এটা শঙ্খ ঘোষের কবিতা, আমি জানি উনি একজন পুরুষ, আমি যদি না জানি তাহলে তো মনে হয় না বোঝা বোঝার কোনো উপায় থাকে।
একদম। এবার কবিতাকে একটু পাশে রেখে আপনার পারিবারিক জীবন সম্পর্কে শুনবো।
পারিবারিক, আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা,
ছেলে জব করছে, ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, আর মেয়ে এম এ করেছে।
বাহ,
আমার হাজব্যান্ড নেই, এই তো এদের নিয়ে আছি।
একদম
বাবা মা কেউ নেই, সবাই চলে গেছেন, ভাই চলে গেছেন, বোন চলে গেছেন।
একদম। এখন ছেলে মেয়েকে নিয়েই সংসার।
হ্যাঁ, ছেলে মেয়ে এই আমার যে সাহিত্যের জগৎ, সবার ভালোবাসা নিয়েই, এই আপনাদের সবার ভালোবাসা নিয়েই আমার জগৎ।
একদম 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 একদম। তো আপনি রান্না করতে ভালোবাসেন?
হ্যাঁ, আমার এটা তো ভীষণ শখের জায়গা।
কি কি রান্না করতে পারেন আপনি?
আমার তো মনে হয় বাঙালির মোটামুটি বাঙালিদের যা রান্না, কেন একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার তো থাকেই না বাঙালিদের, তো একটা ওইরকম সুনাম হোক কি বদনাম হোক যে খেতে ভালোবাসে বাঙালি, খাওয়াতেও ভালোবাসে, সেই জায়গা থেকে অবশ্যই রান্নার অনেক ধরনের ব্যাপারগুলো জানি।
হুম, ভালোবাসে। একদম, বাহ, ভীষণ ভালো। তো এই বাঙালি রান্নার পাশাপাশি আপনি চাইনিজ এসবও বানাতে জানেন নিশ্চয়ই?
জানলেও আমার তেমন একটা ইন্টারেস্ট নেই।
শুধু বাঙালি রান্নার ওপরেই আপনার ইন্টারেস্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, বেশ। তো আমরা আবারও কবিতায় ফিরে আসি, শুনবো আপনার আরো একটি কবিতা।
কবিতার নাম ফেরা। আমার সেভাবে বাড়ি ফেরা হলো না। আজকাল প্রায় ঘুমের মধ্যে চমকে উঠি, ভীষণ তেষ্টা পায়। অলি থেকে গলি ডিঙিয়ে সোজা বড় রাস্তায় উঠতেই একটা ফুল স্পিডের গাড়ি এসে ধাক্কা দেয়। মুখ থুবড়ে পড়ে থাকা রক্তাক্ত শরীরটা মশা মাছি ভন ভন করছে। দূরে হাড় জিরজিরে কুকুরের করুণ চিৎকার। নিথর দেহ থেকে চোখ তুলি। দুটো দশ। আমি এখন এই শহরে একা এবং নিদারুণ শূন্যতার শব্দে যতবার লুকোতে যাই, টানা ফ্লাইওভার ধরে নামতেই ভেনাস মোড়, নাক বরাবর হিলকার্ট রোডের আলোতে সব এলোমেলো হয়ে যায়।
মাথায় মাথা ঠোক্কর খেতে খেতে এয়ারভিউ মোড় আসতেই শ্মশান ঘাট, ওদিকে সাউডাঙ্গিতে গণদাহ, লাশ ভাসছে, মাছ ভাসছে বৃষ্টির ছাঁটে। আমি হাঁটতে হাঁটতে খুঁজছি পথটি কোন দিকে, কিন্তু আমাকে যেতে হবেই।
বাহ, ভীষণ সুন্দর আরো একটি কবিতা শুনলাম আমরা আপনার কাছ থেকে। তো এই লেখালেখির জগতে বা কবিতার জগতে আপনার আশা কিভাবে?
আমি ভীষণ ছোটবেলা থেকে বই পড়তাম, মানে আমার সঙ্গী বলতে আমার বই ছিল।
আচ্ছা।
আমি এখন যারা আমাকে চেনেন, আমি হয়তো এখন কথা বলি অনেকটা আগের চেয়ে, আগে কোনো কথাই বলতাম না সেভাবে, মানে ওই একমাত্র বই ছিল আমার সঙ্গী।
আচ্ছা। হুম।
আর মাঝে মাঝে আকাশবাণীটা আমার ভীষণ প্রিয় জায়গা ছিল, রেডিও শুনতাম।
হুম।
তো তখন তো ওই রকম রেডিও ছিল না এখনকার মতো তো না, তো ওখানে মাঝে মাঝে আমি রেকর্ডিং করতাম, মনে করতাম যে আমি একদিন খবর পড়ব। হ্যাঁ, এটা আমার খুব শখ ছিল। নাটক শুনতাম, জগন্নাথ বসুর নাটক শুনে আমি এতটাই আপ্লুত ছিলাম, আমি মনে করতাম যে গলা শুনে, তখন তো অনেক আগের কথা বলছি, টিভি তারপরে এসছে, তখন অত আমাদের বাড়িতে অত ই ছিল না, পারমিশন ছিল না যে তোমরা পট করে টিভি দেখো কি একটা ই নিয়ে রেডিও নিয়ে বসে থাকো, এইরকম ছিল না।
বাহ। হুম।
আগের দিনে তো এরকম ছিলই, একটা নির্দিষ্ট সময় টিভি দেখা যেত।
হুম। হুম।
তখন ওই যে রেডিও শুনতাম, জগন্নাথ বসুকে শুনতাম, এত প্রিয় ছিল, মনে করতাম এই ভদ্রলোককে যদি আমি বিয়ে করতে পারতাম। <laughs> যাই হোক, ওনার কানেই কথাটা আমার এক কোনো বান্ধবী দিয়েছিলেন, যেহেতু আমি আবৃত্তির সাথে একটু আছি, হ্যাঁ যুক্ত আছি, তো এই তো এইভাবে লেখাটা আমার এসেছে এই বই পড়া থেকে বিশেষ করে।
যুক্ত, হ্যাঁ।
তখন থেকে একটু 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 করে লিখতাম।
আচ্ছা, তার মানে লেখাটা কি ছোটবেলা থেকে শুরু হয়েছিল না লাইফ থেকেই শুরু?
হ্যাঁ হ্যাঁ, একদম স্কুল লাইফ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো লেখালেখি বলতে কি শুধু আপনি কবিতাই লেখেন না গল্পও লেখেন?
সেই সময় থেকে আমি প্রচুর কবিতা লিখেছি, কিন্তু তার পরবর্তীতে আমি কিছু প্রবন্ধ লিখেছি, গল্প লিখেছি, লিখছি।
বাহ। তো এই কবিদের দুনিয়ায় ঈর্ষা, কুটকাচালি, এই সমস্ত কিছুকে দাবিয়ে রাখা নিয়ে কি বলবেন আপনি?
কুটকাচালি, ঈর্ষা, এসব কোন জায়গায় নেই?
সেটাও ঠিক।
এটা কোন জায়গাতে নেই? একটা সংসারে থেকে আরম্ভ করে সংসারের বাইরে পাড়া প্রতিবেশী যারা, তাদের মধ্যেও আছে। আমি যেখানেই যাব সেখানেই তো দেখছি। তো এইগুলোকে সরানো যাবে না, এগুলো যার আছে তার থাকবে, আর যার এগিয়ে যাওয়ার তাকে এগিয়ে যেতে হবে।
একদম। আমরা আজকের এই পর্বের অনুষ্ঠান শেষ করব, তবে আপনার আরো একটি কবিতার মধ্য দিয়ে। কবিতা দিয়েই শুরু, কবিতা দিয়েই শেষ আজকের এই শিল্প সাধনা বিভাগের এই পর্বের অনুষ্ঠান। আমাদের সাথে এতক্ষণ ছিলেন কবি লেখক শিপ্রা পাল। শুনবো ওনার লেখা আরো একটি কবিতা।
কবিতার নাম কতদিন স্বপ্নে ফেরা হয়নি। আমি নোংরাকে নোংরা দেখি না, দেখি অবশিষ্ট কিছু ভগ্নাংশ। ঈশ্বর হঠাৎ হলুদ পাখিটি পাঠালেন কাঁঠাল গাছটির ডালে, যার প্রার্থনা একটি জানলার ভেতর থেকে এসেছিল। বসে থাকতে থাকতে পাতা ঝরা দিন আসে, ক্ষীণ চোখে চশমার কাচে ছায়া পড়ে ডানার পালকের। পালকি রোদে তখন হুমনা হুমনা ধ্বনি। মন খারাপ হলে ক্ষুধা মন্দা হয়, ঘুম ঘুম পায়, সব কথা বলা যায় না। রাত দীর্ঘ হলে নীরবতারা কথা বলে। আমরা কেবলই সরে সরে যাচ্ছি সম্পর্কগুলো থেকে। বারোটা একুশে অসুস্থ যুবতীটি আবার গেয়ে ওঠে। বিছানায় কামহীন শরীরে গুবরে পোকার চলাচল। শিকড় হওয়া মানুষটির জালে আটকে আছে সমস্ত ফেলে আসা দিন। বসে থাকতে থাকতে একসময় গাছ গজিয়ে যায়। কতদিন স্বপ্নে ফেরা হয়নি। ভালোবাসলে হৃদয় ফকির হয়, না পেলে বাউল হয় মন।
বাহ, ভীষণ সুন্দর আরো একটি কবিতা আমরা শুনলাম। তবে যাওয়ার আগে আপনার লেখা বই তো নিশ্চয়ই বেরিয়েছে, সেগুলো রয়েছে আমার হাতে। মোট কতগুলো বই বেরিয়েছে?
আপাতত দুটো বই, একটু সমস্যার কারণে আমার মানে পাণ্ডুলিপি রেডি করে রেখেছি, বই বের করব। এখন এই আপাতত এই দুটো বই, একটা হলো আপনার হ্যাঁ স্নানের ঘরের নিভৃত উচ্চারণ আর দহনবেলা, দু হ্যাঁ দুটোই কবিতা।
স্নানের ঘরে নিভৃত উচ্চারণ, দহনবেলা, দুটোই কবিতার। বাহ, ভীষণ ভালো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যেও সংসার সামলে তিনি লেখেন, তার পাশাপাশি উনি গল্প করছিলেন আমার সাথে যে ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কাটে, তবুও আজ আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাকে আমরা স্টুডিওতে পাবো, আপনার লেখা আরো প্রচুর কবিতা আমরা শুনবো, এই আশা রেখে আজ শেষ করছি।
আমার পক্ষ থেকে জানাই আমুদরিয়া নিউজকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।
একদম সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমুদরিয়া নিউজের সঙ্গে থাকবেন। আমি আবারও ফিরবো পরবর্তীতে নতুন আরো একটি পর্বের সাথে। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।